Entire city, they couldn't find a place to sleep, so we just ended up sleeping in the mosque.
চা।
কিন্তু দুঃখজনক হলেও বাস্তব সত্য এটাই যে এখন পর্যন্ত এই তৌহিদি জনতাকে আওয়ামী লীগ চাইলে হুমকি ধমকি দেওয়া হয়। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা এক আল্লাহকে বিশ্বাসী, আমরা উদার পন্থা অবলম্বন করি, আমরা মধ্যম পন্থা অবলম্বন করি, আমরা ছাড় দেই, কিন্তু মনে রাখবেন, আমাদের মাঝে রয়েছে আলী, আমাদের মাঝে রয়েছে আবু বকর, আমাদের মাঝে রয়েছে ওমর। সুতরাং আপনারা আমাদের সাথে খেলতে আসবেন না। যদি আপনারা আমাদের সাথে খেলতে আসেন, তাহলে আপনাদেরকেও হাসিনার মতো মাটির বাহিরে করে দেওয়া হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আওয়ামী লীগ সরকার, খুনি হাসিনা বিগত 15 বছর এদেশের তৌহিদি জনতার উপর যে গুম, খুন, নির্যাতন চালিয়েছে, সর্বশেষ 2024 সালে যে গণহত্যা চালিয়েছে, এদেরকে নিষিদ্ধ করার জন্য এর বাহিরে কোনো কারণ অথবা প্রমাণের প্রয়োজন হয় না। সুতরাং অচিরেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আজকের সমাবেশ সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনি নড়েচড়ে বসুন, আপনি বিপ্লবী সরকার হয়ে উঠুন, আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। পিলখানা হত্যাকাণ্ড থেকে নিয়ে এখন পর্যন্ত সকল খুনিদের বিচারের আওতায় আনুন। এদেশের তৌহিদি জনতা পরিষ্কার ভাষায় বলতে চাই, রাষ্ট্র যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে ব্যর্থ হয়, রাষ্ট্র যদি আওয়ামী লীগকে বিচারের আওতায় আনতে ব্যর্থ হয়, তাহলে এদেশের তৌহিদি জনতার নেতৃত্বে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের বিচার নিশ্চিত করে ছাড়বে ইনশাআল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, আওয়ামী লীগ আমাদেরকে ভারতের গোলামি শিখিয়েছে। আমরা বাংলাদেশে ভারতের গোলামি করবো না। আমরা গোলামি মানি না, গোলামি মানবো না। আগামী বাংলাদেশে কোনো রাষ্ট্র গোলামি চলবে না। বাংলাদেশ হবে, বাংলাদেশে বাংলাদেশিরা রাজনীতি করবে, বাংলাদেশে বহিরাগত কোনো রাজনীতি চলবে না। আমরা বাংলাদেশের রাজনীতিবিদদেরকে সহায়তা করবো। সংগ্রামী উপস্থিতি, এবার আপনাদের সামনে আওয়ামী লীগ নিষিদ্ধের লক্ষ্যে বক্তব্য প্রদান করবেন মাওলানা নাহিদ হাসান।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি দুই তিনটা কথা বলতে চাই। এই আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করতে হবে? আজকে দেখেন, আমরা দেখেছি এই দলটি যেইভাবে সাংবিধানিক অধিকার, বাংলাদেশের মানুষের সাংবিধানিক অধিকার হরণ করেছিল, ঠিক তেমনি ভাবে এদেশের মানুষের উপর হত্যা, গুম, খুন এবং ত্রাসের রাজনীতি করে গিয়েছে। অপরাধমূলক কোন কার্যকলাপ তারা তাদের বাকি ছিল না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ঠিক তেমনি ভাবে তারা জনবিরোধী রাজনীতি করে এদেশে এক প্রকার স্বৈর শাসন প্রতিষ্ঠিত করেছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বশেষ এর স্বীকৃতি দিয়ে গত পরশুদিন জাতিসংঘ বিবৃতি প্রদান করেছে। অতএব যে জাতিসংঘ বলেছে এই আওয়ামী লীগের নেতৃত্ব এখনই হাসিনার নির্দেশে এই মোদী বিরোধী আন্দোলন সহ এই জুলাইয়ের আন্দোলনে হত্যাকাণ্ড হয়েছে, গণহত্যা হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, বলতে চাই, আপনাদের যত সাপোর্ট দরকার সমস্ত সাপোর্ট চলে এসেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অনতি বিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, অন্যথায় এদেশের মানুষ আপামর তৌহিদি জনতা অন্য সরকার পথে নিতে বাধ্য হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এদেশে বিদেশে কোন রাজনীতি, বিদেশে কোন প্রেসক্রিপশন নিয়ে রাজনীতি করতে চাই না। আমরা এই অপরাজনীতি মেনে নিতে চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী তাওহীদি জনতা, এবার আপনাদের সামনে আওয়ামী লীগ নিষিদ্ধ গুরুত্বপূর্ণ আলোচনা করবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সাবেক ছাত্র নেতা মোল্লা খালেদ সাইফুল্লাহ।
আল্লাহু আকবার।
حامدا ومصليا ومسلما، أما بعد. তৌহিদি ছাত্র জনতার ব্যানারে আয়োজিত গুম, খুন, হত্যাকারী জঙ্গি সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে উপস্থিত তৌহিদি জনতা, বাংলাদেশের মানুষ বিভিন্ন মতবাদে বিভক্ত, বিভিন্ন শ্রেণী পেশায় বিভক্ত, কিন্তু বর্তমানে বাংলাদেশের মানুষ একটি বিষয়ে ঐক্যবদ্ধ, সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এ বিষয়ে যদি কোনো আওয়ামী লীগ থেকে সুবিধা নেওয়া কোনো রাজনৈতিক দল তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের পথে ভেটো তৈরি করেন, তাহলে সেই রাজনৈতিক দলের বিরুদ্ধে বাংলাদেশের জনতা রাজপথে নামতে বাধ্য হবে। আওয়ামী লীগ যেই স্বৈরতন্ত্র কায়েম করেছিলেন 2013 সালে শাপলা চত্বরে আমার ভাইয়ের রক্তে এই রাজপথ রঞ্জিত হয়েছে। 2021 সালে বিবাড়িয়া হাটহাজারী আমার ভাইকে শহীদ করা হয়েছে। 2024 সালে 2000-এর অধিক ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। এরপরে আওয়ামী লীগের রাজনীতি তো দূরের কথা, আওয়ামী লীগ নাম বলতে বাংলাদেশে কিছু থাকবে না ইনশাআল্লাহ। অনেকে বলেন, আমরা আন্দোলন করলে বলেন, তৌহিদি জনতা 15 বছরে তো কিছু করতে পারেন নাই, এখন আপনারা টিভি দাঁড়িয়ে আন্দোলন করতেছেন কেন? আমরা হয়তো প্রত্যেক দিন আন্দোলন করি নাই, ঠিক আছে, কিন্তু যে আন্দোলন করেছি সেটাতে সফল হয়েছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, 2013 সালে শাহবাগের মাধ্যমে ভারতীয় সাংস্কৃতিক আধিপত্যবাদ যখন বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করতেছিল, তখন আমরা রক্ত দিয়ে সেই আধিপত্যবাদকে রুখে দিয়েছি। আওয়ামী লীগ সরকার হিউম্যান মিল্ক ব্যাংক প্রতিষ্ঠা করতে চেয়েছিল, কিন্তু তৌহিদি জনতার আন্দোলনের মাধ্যমে করতে পারে নাই। হাইকোর্টের সামনে তারা টেমসের মূর্তি স্থাপন করেছিল, আমরা আন্দোলন করেছিলাম, সেই মূর্তিকে অপসারণ করতে বাধ্য হয়েছে। এমনকি শেখ হাসিনা তার ধর্মের গুরু মুজিবের মূর্তিকে তারা বসাতে পারে নাই তৌহিদি জনতার আন্দোলনের কারণে। সুতরাং আমাদের আন্দোলনকে হালকাভাবে নেওয়ার সুযোগ নাই। এখনো বাংলাদেশে আগে শুধুমাত্র তৌহিদি জনতা ইসলামের বিষয়ে হস্তক্ষেপ করেছেন। 24-এর পরে বাংলাদেশের জাতীয় রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি সব কিছু তৌহিদি জনতার সাথে সমন্বয় করে করতে হবে। বাংলাদেশের সামনে তৌহিদি জনতাকে মাইনাস করে কোনো কিছু হতে পারবে না। তৌহিদি জনতার ম্যান্ডেটকে নিয়ে, সমর্থন নিয়ে।